আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতে থাকছে সংবাদ শিরোনাম।
ইব্রাহিমি মসজিদ বন্ধ করে দিল ইসরায়েল, ফিলিস্তিনিদের ওপর কারফিউ। পাকিস্তানে সংবিধান সংশোধন নিয়ে বিতর্ক, আরও এক বিচারপতির পদত্যাগ। এবার সরকার বিরোধী বিক্ষোভে রাস্তায় নেমেছে মেক্সিকোর হাজারো জেনজি। ফিলিস্তিনি জনগণ বলে কিছু নেই, বলেছেন ইসরায়েলি নিরাপত্তামন্ত্রী। গাজায় আন্তর্জাতিক বাহিনীর জন্য 20,000 সেনাকে প্রস্তুত করছে ইন্দোনেশিয়া।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত।
ইব্রাহিমি মসজিদ বন্ধ করে দিল ইসরায়েল, ফিলিস্তিনিদের ওপর কারফিউ। ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরের হেব্রনে ইহুদি বসতকারীদের ধর্মীয় উৎসব পালনের সুযোগ দিতে ইব্রাহিমি মসজিদ মুসলিমদের জন্য বন্ধ করে দিয়েছে এবং পুরনো শহর জুড়ে ফিলিস্তিনিদের ওপর কারফিউ জারি করেছে। স্থানীয় সূত্র জানিয়েছে, শুক্রবার সকাল থেকে সামরিক চেকপয়েন্ট বন্ধ করে যাতায়াত সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। ফলে বহু ফিলিস্তিনি নিজ ঘরেও ফিরতে পারেননি। শত শত ইসরায়েলি বসতকারী কঠোর সামরিক নিরাপত্তায় পুরনো শহরে উস্কানিমূলক শোভাযাত্রা করে উত্তেজনা বাড়িয়েছে। ফিলিস্তিনি পক্ষ বলছে, মসজিদকে সিনাগগে রূপান্তরের ধারাবাহিক প্রচেষ্টার অংশ হিসেবেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ফিলিস্তিনি ধর্ম বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, 2025 সালের শুরু থেকে মসজিদের সুক গেট সহ প্রধান প্রবেশপথ বন্ধ রাখা হচ্ছে এবং জানালাগুলো ঢেকে দেয়া হয়েছে। বর্তমানে প্রায় 400 বসতকারীর নিরাপত্তায় 1500 ইসরায়েলি সেনা মোতায়েন করা হয়েছে। 1994 সালের হত্যাকাণ্ডের পর মসজিদটি 63% ইহুদিদের এবং 37% মুসলিমদের জন্য ভাগ করা হয়েছে। সাধারণত উভয় ধর্মের উৎসবে মসজিদ আংশিক বন্ধ থাকে। তবে 2023 সালের অক্টোবরে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে মুসলিমদের প্রবেশাধিকার আরও কঠোরভাবে সীমিত হয়ে গেছে। পাকিস্তানে সংবিধান সংশোধন নিয়ে বিতর্ক, আরও এক বিচারপতির পদত্যাগ। পাকিস্তানে বিতর্কিত 27তম সাংবিধানিক সংশোধনীর পর বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে তীব্র উদ্বেগ তৈরি হয়েছে এবং এর ধারাবাহিকতায় লাহোর হাইকোর্টের বিচারপতি শামস মেহমুদ মির্জা সহ সুপ্রিম কোর্টের কয়েকজন জ্যেষ্ঠ বিচারপতি পদত্যাগ করেছেন। শামস মেহমুদ তার পদত্যাগপত্রে লিখেছেন, নৈতিকতা এবং বিবেকের কারণে তিনি আর দায়িত্ব পালন করতে আগ্রহী নন। 2014 সালে নিয়োগ পাওয়া এই বিচারপতির অবসর নেয়ার কথা ছিল 2028 সালে। তিনি ছিলেন প্রয়াত সুপ্রিম কোর্ট বিচারপতি জিয়া মেহমুদ মির্জার ছেলে। এর আগে সুপ্রিম কোর্টের বিচারপতি মনসুর আলী শাহ এবং আতাহার মিনাল্লাহ সংশোধনীকে বিচার বিভাগের স্বাধীনতার জন্য হুমকি আখ্যা দিয়ে পদত্যাগ করেছেন এবং ইসলামাবাদ হাইকোর্টের আরও দুই বিচারপতি দায়িত্ব পালন না করার ইঙ্গিত প্রদান করেছেন।
সংশোধনীতে সেনাপ্রধানের ক্ষমতা বাড়ানো এবং সুপ্রিম কোর্টের কর্তৃত্ব সীমিত করা হয়েছে। দ্রুত গতিতে পাশ হওয়া এই আইনে সাংবিধানিক মামলাগুলো এখন সরকারের নিয়োগকৃত বিচারকদের গঠিত নতুন সাংবিধানিক আদালতে বিচার হবে, যা ভবিষ্যতে সরকারের ওপর আদালতের নজরদারিকে দুর্বল করবে বলে বিশেষজ্ঞরা সতর্ক করেছেন। সংবিধানবিদ আসাদ রহিম খান এবং মির্জা মইজ বেগ সংশোধনীটিকে বিচার ব্যবস্থার স্বাধীনতার জন্য বড় বিপর্যয় এবং স্বাধীন বিচার ব্যবস্থার মৃত্যুঘণ্টা হিসেবে উল্লেখ করেছেন। এবার সরকার বিরোধী বিক্ষোভে রাস্তায় নেমেছে মেক্সিকোর হাজারো জেনজি। মেক্সিকো সিটিতে প্রেসিডেন্ট প্রাসাদের সামনে জেনারেশন জেডের সরকার বিরোধী বিক্ষোভে শান্তিপূর্ণ মিছিল এক পর্যায়ে মুখোশধারী ব্ল্যাক ব্লক গোষ্ঠীর হামলায় সহিংস রূপ নেয়। তারা নিরাপত্তা বেষ্টনী ভেঙে পুলিশের দিকে পাথর নিক্ষেপ করলে দুই পক্ষের হাতাহাতি এবং লাথি ঘুষির সংঘর্ষ ছড়িয়ে পড়ে। পরে টিয়ার গ্যাস ছুড়ে পুলিশ এলাকা খালি করে। বিক্ষোভকারীরা দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার এবং সহিংস অপরাধে দায়মুক্তির বিরুদ্ধে প্রতিবাদ জানায় এবং মোরেনা সরকারের বিরুদ্ধে স্লোগান তোলে। আর প্রেসিডেন্ট ক্লাউদিয়া শেইনবাউম সহিংসতার নিন্দা জানিয়ে বলেছেন, বিরোধিতা শান্তিপূর্ণ হওয়া উচিত এবং তিনি দাবি করেন এই আন্দোলন ডানপন্থী গোষ্ঠীর সমন্বিত উস্কানির ফলাফল। ফিলিস্তিনি জনগণ বলে কিছু নেই, বলেছেন ইসরায়েলি নিরাপত্তামন্ত্রী। জাতিসংঘে গাজা শান্তি নিরাপত্তার পরবর্তী ধাপ নিয়ে ভোটের আগে ইসরায়েলের কট্টরপন্থী নিরাপত্তামন্ত্রী ইতামার বেন গাভির দাবি করেছেন, ফিলিস্তিনি জনগণ বলে কিছু নেই এবং তাদের জাতিগত পরিচয়ের কোনো ঐতিহাসিক বা প্রত্নতাত্ত্বিক ভিত্তি নেই। তিনি আরও অভিযোগ করেছেন, আরব দেশ থেকে অভিবাসী হয়ে আসা এসব মানুষ নৃশংসতার মাধ্যমে কোনো পুরস্কারের যোগ্য নয়। নিরাপত্তা পরিষদে যুক্তরাষ্ট্রের খসড়া প্রস্তাবে ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণের পথ তৈরির আলোচনা চলতে থাকায় ইসরায়েলি অর্থমন্ত্রী স্মোট্রিচ নেতানিয়াহুকে প্রকাশ্যে ঘোষণা দিতে বলেছেন যে কখনোই ফিলিস্তিনি রাষ্ট্র গঠিত হবে না। বিপরীতে আন্তর্জাতিক পরিসরে 157টি দেশ ইতোমধ্যে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছেন এবং রাশিয়া সহ বিভিন্ন দেশ দ্বিরাষ্ট্রীয় সমাধান এবং কার্যকর ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার প্রয়োজনীয়তার ওপর জোর দিচ্ছে। গাজায় আন্তর্জাতিক বাহিনীর জন্য 20,000 সেনাকে প্রস্তুত করছে ইন্দোনেশিয়া। যুদ্ধবিরতিতে থাকা গাজায় শান্তিরক্ষী বাহিনী গঠনের প্রস্তুতির অংশ হিসেবে ইন্দোনেশিয়া 20,000 সেনাকে প্রশিক্ষণ দিচ্ছে বলে জানিয়েছে দেশটির প্রতিরক্ষামন্ত্রী সাজাফ্রি সাজামসোয়েউদ্দিন। তিনি বলেছেন, প্রশিক্ষিত সেনাদের সঙ্গে চিকিৎসক এবং প্রকৌশলীদেরকে নিয়ে একটি পূর্ণাঙ্গ শান্তিরক্ষী দল পাঠাতে প্রস্তুত আছে দেশটি এবং জাতিসংঘ ও যুক্তরাষ্ট্র থেকে মৌখিক সম্মতিও পাওয়া গেছে। এখন শুধু সৌদি আরব, মিশর, জর্ডান, কাতার এবং সংযুক্ত আরব আমিরাতের সবুজ সংকেতের অপেক্ষা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপস্থাপিত 20 দফা যুদ্ধবিরতি প্রস্তাবে যুদ্ধোত্তর গাজায় টেকনোক্র্যাট সরকার এবং আন্তর্জাতিক বাহিনী গঠনের কথা থাকলেও এক মাস পেরিয়েও সেই সরকার গঠনে দৃশ্যমান কোনো অগ্রগতি হয়নি। ফলে বাহিনীটি কবে কার্যকর হবে তা এখনও অনিশ্চিত বলা যায়।